হ্যালো, আমি সঞ্চিতা। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, যেটা হলো cake বানানোর। আর এটা হলো একটা ফ্রুট কেক বানিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে ক্রিসমাসের আগের দিনের। সেই সময় আমি বাড়িতে ফ্রুট কেক বানিয়েছি, আর সেটা কিভাবে বানিয়েছি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো একটা ডিম নিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ আমি কিন্তু বিটার দিয়ে বিট করে নিলাম। তারপর তারপর সেখানে আমি মিশিয়েছি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়েছিলাম হাফ কাপ। তারপর আবার বেশ কিছুক্ষণ সেটাকে বিট করে নিলাম। এরপর আমি তাতে মেশাবো, আম, প্রথমে দেব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, ওয়ান ফোর্থ কাপ মিল্ক দিয়ে তারপর ভালো করে বেশ কিছুক্ষণ বিট করব। আর দেব ভ্যানিলা এসেন্স। এগুলো হলো লিকুইড ইনগ্রিডিয়েন্টস। নেক্সট এতে মেশাতে হবে ড্রাই ইনগ্রিডিয়েন্টস। তার মধ্যে রয়েছে half cup, full half cup হচ্ছে ময়দা, এবং তার সাথে আরও একটুখানি আমি বেশি অ্যাড করেছিলাম ময়দাটা। আর দেব তাতে ওয়ান ফোর টিস্পুন হচ্ছে বেকিং সোডা এবং ওয়ান এইট টিস্পুন হচ্ছে বেকিং, প্রথমেটা baking powder one four teaspoon এবং ওয়ান এইট টিস্পুন দেব বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ব্যাটারটাকে এবার কিন্তু আমি একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করছি, মিক্স করছি কাট অ্যান্ড ফোল্ড মেথডে। যেহেতু বললাম এটা একটা ফ্রুট কেক বানাচ্ছে, তাই এতে কিন্তু আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস মিশিয়েছিলাম এবং তার মধ্যে অনেক কিছু ছিল। আমি তো অনেকগুলোর বেশিরভাগই আমি নামও জানি না। আর ওই সময় এই কাজ করা মানে কি, একটা cake বানানো মানে বানাতে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু তার পিছনে যে কত খাটনি থাকে সেটা যারা cake বানায় তারাই জানে। কত জিনিসপত্র যে ধুতে হয় সেটা আর কি বলবো। একটা cake বানাতে গেলে উপকরণ যেমন লাগে তেমনি তার সেটা বানানোর পিছনে খাটনিও অনেক থাকে। সেই জন্যই কিন্তু হোমমেড cake যেগুলো হয় সেগুলোর প্রাইস কিন্তু দোকানের যে সমস্ত cake পাওয়া যায় তার থেকে অনেক বেশি হয়। কেন কি একটা বাড়িতে cake বানাতে বেশ খাটনি হয়, আর তারপর যদি সেটা আইসিং হয় তাহলে তো আরও অনেক খাটনি বেশি হয়। ক্রিমের কাজটা করা অনেক বেশি খাটনির হয়ে পড়ে। দেখো কেকটা আমি বানাতে দিয়ে তারপর আমি রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে ফেললাম। যে যে বাসনগুলো হয়েছিল সবগুলোই আমি প্রায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেলাম, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অবশ্যই কিন্তু তোমরা ছাঁকনি দিয়ে চেলে নেবে, কেন কি ময়দার মধ্যে অনেক সময়ই কিন্তু ও একটু শক্ত ডেলা ডেলা থেকে যেতে পারে। তো ওটা যদি কেকের মধ্যে মেশানো হয় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না, অর্থাৎ ফাঁকা রয়ে যাবে ওই জায়গাটা, সেটা কিন্তু কেকটা একদমই ভালো কিন্তু বেক হবে না। তারপর দেখো আমি মোটামুটি ড্রাই ফ্রুটগুলো ভালো মতো করে কেকের ওপর সাজিয়ে নিলাম, আর কেকটা দেখতে এরকম হয়েছে। কেমন লাগলো জানিও।